Apon Hote Baire সকলকে সুস্বাগতম। আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা সবাইকে জানাই। আমার এই ভিডিওটি সকলকে দেখার অনুরোধ রইল। আজকের বিষয় দেহি পদ পল্লব মুদারম, কিভাবে শ্রী রাধার চরণ কমলের আমরা কৃপা পাব। রাধা নামের অর্থ আরাধ্যাতে কৃষ্ণ অনায়া ইতি রাধা। যিনি ভক্তি ভরে পূজা করেন তিনি হলেন রাধা। যথ রাধা প্রিয়া বিষ্ণুস তস্য কুন্দম প্রিয়ম তথা সর্বগোপেষু শৈবৈকা বিষ্ণুর অত্যন্ত বল্লভ। শ্রীমতী রাধারানী যেমন শ্রীকৃষ্ণের কাছে সবচেয়ে প্রিয়, তেমনি রাধাকুণ্ড নামে পরিচিত তার স্নানের স্থানও তার কাছে প্রিয়, শ্রী ভগবানের কাছে। সমস্ত গোপীদের মধ্যে শ্রীমতী রাধারানী সর্বশ্রেষ্ঠ এবং ভগবান কৃষ্ণের খুব প্রিয়। বৃন্দাবন নগর, সেখানে আমার প্রেয়সী থাকেন যার নাম রাধা। আদিপুরাণে বলা হয়েছে তিনি কৃষ্ণের সত্তার অর্ধেক থেকে আবির্ভূত হয়েছেন। শ্রী রাধা অর্থাৎ আধা। তাঁরা উভয়ই একটি দেহ, দুই প্রাণ। তারা এতই অভিন্ন যে রাধা থেকে কৃষ্ণ বা কৃষ্ণ থেকে রাধা বলা কঠিন। এভাবেই শ্রী ভগবান নিজেকে দু ভাগে ভাগ করেছেন লীলা আস্বাদনের জন্য। তিনি যে লীলাময়। আবার নারদ পঞ্চরাত্রে বলা হয়েছে, রা উচ্চারণ করলে ভক্তরা ভক্তি ও মুক্তি লাভ করে, আর ধা উচ্চারণ করলে শ্রীহরির স্থান পাওয়া যায়, অর্থাৎ তাঁর কৃপা পাওয়া যায়। বলা হয় গোকুলে রাজা বৃষভানু যখন যজ্ঞের জন্য ভূমি তৈরি করছিলেন, তখন তিনি অযোনিজা সম্ভূত রামায়ণে মা সীতার মতোই শ্রী রাধাকে প্রাপ্ত হয়েছিলেন। ভাদ্র মাসের শুক্লা অষ্টমীর দিনে সকালে জ্যৈষ্ঠা নক্ষত্রে তার আবির্ভাব। যখন বৈকুণ্ঠে নারায়ণ তখন তিনি লক্ষ্মী, যখন ভগবান শ্রীরামচন্দ্র তখন তিনি সীতা, আর ভগবান শ্রীহরির তিনি হরিপ্রিয়া কমলা, যে যার সে তার যুগে যুগে অবতার।
শ্রীদামার অভিশাপে 100 বছরের জন্য বিচ্ছিন্ন হয়েছেন, কিন্তু শয়নে স্বপনে মননে দেখা হয়েছে শ্রী ভগবানের সঙ্গে, প্রাণবল্লভের সঙ্গে। তিনি ব্রজবালা শ্রীমতী। এবার একটু আসি বৈষ্ণব কবি শ্রী জয়দেবের গীত গোবিন্দম রচনার শেষ ভাগ। কি করে শ্রী রাধারানীর চরণ কমল শ্রী ভগবান ধরবেন তা নিয়ে দ্বিধান্বিত হচ্ছেন। ভাবতে ভাবতে শ্রী জয়দেব কিছুই পথ সৃষ্টি করতে পারছেন না। এদিকে প্রিয়তমা ভক্তিমতী পত্নী পদ্মাবতী তাকে তাড়া দিচ্ছেন। তার স্নান হয়নি, তারপর ইষ্টদেবতা গোবিন্দের ভোগ নিবেদন করেননি, বিলম্ব হচ্ছে না, তবেই তো স্বামী জয়দেব তার প্রসাদ গ্রহণ করবেন। আর স্বামীকে খাইয়ে স্বয়ং পদ্মাবতী স্বামীর প্রসাদ, তা সেই মহাপ্রসাদ গ্রহণ, যা তাদের প্রতিদিনের মতো নিয়ম। তখন শ্রী জয়দেব মাথায় একরাশ চিন্তা নিয়ে, কি চিন্তা, কেমন করে স্বয়ং শ্রী ভগবানকে মানিনী শ্রী রাধার মানভঞ্জন করাবেন, কি করে রচনা করবেন সেই পথ। শ্রীমতীর চরণ পদ্ম স্বয়ং গোবিন্দ ধারণ করে ক্ষমা চাচ্ছেন। এ অবস্থায় শ্রী জয়দেব নদীতে স্নানে গেলেন। স্বামীকে চিন্তান্বিত দেখে প্রিয়তমা পদ্মাবতী তিনিও চিন্তান্বিতা, কারণ স্বামীকে এমন চিন্তাগ্রস্ত খুব একটা দেখেননি। তিনি তো সব সময় শ্রী গোবিন্দের নাম গুণগানে বিভোর থাকেন, কিন্তু এ কি দেখলেন স্বামী জয়দেব ফিরে এসেছেন। বললেন, পদ্মা, আমার পত্রে মনে পড়েছে, আমি লিখে নিই, তারপর দাও ভোগ, শ্রী গোবিন্দকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করি, আমার খুব খিদে পেয়েছে। তাহলে গোবিন্দেরও নিশ্চয়ই ক্ষুধায় তিনি কষ্ট পাচ্ছেন, আর তুমিও তো অভুক্ত, সকাল থেকে তো না খেয়ে রয়েছ। তারপর নিজের ঘরে গিয়ে লিখলেন সেই বিখ্যাত পত্রে, সরগরলা খণ্ডনম মম শিরসি মণ্ডনম দেহি পদপল্লব মুদারম। হে রাধে, তোমার রাতুল রাঙা শ্রীচরণ দুটি আমার মস্তকে স্পর্শ করে শিরভূষণ করে দাও। তাই তো সাক্ষাৎ গোবিন্দ এসে নিজে হাতে এই শ্লোক লিখে দিলেন। রাধারানী তো শ্রীকৃষ্ণের সর্বস্ব জীবন ধন। গোবিন্দ তার অন্তর্দ্বন্দ্ব নিবারণের জন্য তিনি এই পত্রে লিখেছিলেন, কেননা কি হয়েছিল? কারণ ছিল ভক্ত চন্দ্রাবলীকে তিনি এড়াতে পারেননি, গিয়েছিলেন তার সেবা নিতে। তিনি যে জগৎ স্বামী, স্বয়ং শ্রী রাধিকা তা বুঝেছিলেন, কিন্তু তাই প্রথমে মান করেননি। কিন্তু সখীরা তাকে মান করতে শিখিয়েছিলেন। তিনি তো জানতেন না মান কাকে বলে, সখীরা শিখিয়ে দিয়েছিলেন, তাই মান করে তিনি বসেছিলেন। শ্রী ভগবানকে তিনি দেখবেন না, কিন্তু তাই কি হয়? তিনি তো স্মরণে মননে সব সময় শ্রী গোবিন্দকে দেখেন, জানেন। কিন্তু মানিনী শ্রী রাধার সেই মান ভঞ্জন করার জন্য, সেই অন্তর্দ্বন্দ্ব তিনি নেভানোর জন্য তিনি কি করলেন? রাধারানীর দুর্লভ শ্রী চরণ মস্তকে ধারণ করেছিলেন। এ প্রেম বিশুদ্ধের পারে অতি বিশুদ্ধ, অর্থাৎ বিশুদ্ধাতি বিশুদ্ধ প্রেম। তারপর এদিকে জয়দেব রূপী শ্রী গোবিন্দ ভোগ খেলেন, আর সেই প্রসাদ পদ্মাবতী খাচ্ছেন। তখন তার স্বামী শ্রী জয়দেব স্নান সেরে ফিরে এসে দেখছেন পদ্মাবতী খেতে বসেছেন। বিস্ময়ে হতবাক হয়ে শ্রী জয়দেব বলছেন, এ কি পদ্মাবতী, তুমি খাচ্ছ? তুমি তো কোনোদিন এরকম করনি। ওহো, সত্যিই তো আমার আজ অনেক দেরি হয়ে গেছে। পদ্মাবতীও অবাক হয়ে বললেন, তুমি তো একটু আগেই ফিরে এসে নিজের ঘরে গিয়ে পদ রচনা করে এসে খেতে চাইলে, তারপর গোবিন্দকে নিবেদন করে তুমি খেয়ে বিশ্রাম করতে গেলে, আর আমি খেতে বসেছি। শ্রী জয়দেব প্রভুর রহস্য বুঝতে পেরে চোখের জলে ভাসলেন আর ছুটে গেলেন নিজের ঘরে। সেই অসম্পূর্ণ পথটি দেখে ভাবলেন, তিনি কি দয়াল, সেই পথটা নিজে পূর্ণ করে দিয়ে গেছেন। ভক্তের বোঝা ভগবান বহন, তিনি তার কাজ করে দিয়েছেন। আর পদ্মাবতীকে বললেন, তুমি ভাগ্যবতী, স্বয়ং গোবিন্দকে ভোগ নিবেদন করেছ আর তার প্রসাদ তুমি খাচ্ছ। দাও ওই প্রসাদ আমাকে দাও। চোখের জলে ভাসতে লাগলেন শ্রী জয়দেব। সুতরাং শ্রী রাধার সেই পবিত্র চরণ কমলের এমনই মহিমা যে স্বয়ং শ্রী ভগবান গোবিন্দ মস্তকে ধারণ করেছিলেন। আরেকটি কাহিনী, রাসলীলার সময় রাসলীলা করার পর শ্রী রাধা দ্রুত গতিতে যমুনা পার হওয়ার জন্য আসছেন। স্বয়ং ভগবান দেখলেন রাধারানীর শ্রীচরণে ধুলো লেগে আছে। তিনি যমুনার জলে ধুয়ে নিতে বললেন, কিন্তু রহস্যময়ী কৃপাময়ী শ্রীমতী তা শুনেও শুনলেন না, মুচকি হাসলেন। পরে এক অবসর সময়ে যখন শ্রীকৃষ্ণ জেদ ধরলেন কেন, কৃপাময়ী শ্রী রাধিকা বলতে বাধ্য হলেন যে আমার চরণে লাগে তাকে কোনো দিন ফেলে দিতে পারি না, আমি তার আশ্রয়স্থল। তাহলে শ্রীচরণের কৃপা, তার সেই শ্রীচরণ যুগলের কৃপা কতখানি মূল্যবান। বলা হয় তার শ্রীচরণের সৌন্দর্য অতুলনীয়। সেই শুভ চিহ্নগুলি হল বাম চরণে চক্র, ছত্র, কঙ্কন, ঊর্ধ্বরেখা, কমল, ধ্বজ, সুমন, পুষ্পলতা, অর্ধচন্দ্র ও অঙ্কুশ। আর ডান চরণ চিহ্নগুলি হল শঙ্খ, গিরি, রথ, মীন, শক্তি অস্ত্র, গদা, যজ্ঞকুণ্ড, রত্নকুণ্ডল। এই চিহ্নগুলি বিশেষ অর্থবহ। এই পবিত্র চরণ পদ্মযুগল শ্রীগোবিন্দ মস্তকে ধারণ করেছিলেন, সুতরাং তা কতখানি ভক্তের কাছে মাহাত্ম্যপূর্ণ ও অমূল্য সম্পদ। শ্রী রাধারানীর এই চরণ যুগল বছরের একদিন ছাড়া সব দিন ঢেকে রাখা হয়। সেই দিন ভাদ্রপদ, অর্থাৎ ভাদ্র মাসের শুক্ল পক্ষে গোপ অষ্টমীর দিন সেই দুর্লভ চরণ কমল সহজে মর্তবাসী ভক্তগণ দেখতে পান। কথায় বলে, কষ্ট করলে কৃষ্ণ মেলে। সেই কৃষ্ণ ধন রাধারানীর চরণ কমল। এই শুভ দিনেই আমরা যদি ভক্তি ভরে সেই চরণ কমল স্পর্শ করি, স্বয়ং শ্রী রাধারানী সেই ভক্তকে কৃপা না করে পারেন না। তিনি স্বয়ং বলেছেন, আমার চরণে যা স্পর্শ করে আমি তাকে ত্যাগ করতে পারি না। কতখানি তিনি দয়াময়ী। তার সেই দুর্লভ শ্রীচরণ, পবিত্র চরণ কমলে প্রণাম জানাই। তার চরণ স্পর্শ করে সবাই যেন আমরা তার কৃপায় ধন্য হই, সুন্দর, সুস্থ, সুখ সমৃদ্ধ শান্তিতে ভরে উঠি। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ রে। রাধে গোবিন্দ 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 বলে সদাই ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ।